নমস্কার, the রিপোর্টে স্বাগত। লোকসভা নির্বাচন মিটতে না মিটতেই দেশে আবার ভোট। সাত রাজ্যে মোট তেরোটি বিধানসভা কেন্দ্রে সকাল থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ। বঙ্গে ভোট রয়েছে চারটি কেন্দ্রে। শান্তিপূর্ণভাবে নির্বাচন করাতে নির্বাচন কমিশন বদ্ধপরিকর হলেও পশ্চিমবঙ্গে সত্যি তা সম্ভব? ভোটের আগের দিন সারা রাত তাণ্ডব চালালো দুষ্কৃতীরা। পঞ্চায়েত সদস্য অমল বিশ্বাস ও গোলক মণ্ডলের বাড়িতে ঢুকে হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো রানাঘাট দক্ষিণ বিধানসভার পায়রাডাঙ্গা পঞ্চায়েতের দু নম্বর প্রীতিনগর এলাকায়। শুনবো আক্রান্ত পঞ্চায়েত সদস্য কি অভিযোগ করলেন।
তিরানব্বই এবং বুথ নম্বর নব্বই তিরানব্বই তিরানব্বই মেম্বার আমি বিজেপি, আর এ হচ্ছে চুরানব্বই নব্বই চুরানব্বই বুথের মেম্বার।
নব্বই চুরানব্বই বুথ বুথের মেম্বার আমি, গোলক মণ্ডল,
কোন কোন দলের?
আমরা হ্যাঁ আমরা বিজেপি মেম্বার,
বিজেপি।
মেম্বার বলতে পঞ্চায়েতের মেম্বার,
হ্যাঁ, পঞ্চায়েতের মেম্বার আমরা।
পঞ্চায়েতের মেম্বার,
নির্বাচিত মেম্বার।
হ্যাঁ,
নির্বাচিত মেম্বার
কোন পঞ্চায়েতের?
নির্বাচিত, পায়রাডাঙ্গা পঞ্চায়েত।
পায়রাডাঙ্গা।
আচ্ছা,
তারপরে
আচ্ছা, রাত
দুজনেই?
হ্যাঁ, দুজনে।
রাত্রি ঠিক একটা নাগাদ হঠাৎ প্রথমে আমাদের চুরানব্বই বুথের যে গোলক মণ্ডল, ওর বাড়িতে আক্রমণ করে
আমার বাড়ি আমার বাড়ি রাত সাড়ে বারোটা নাগাদ এসছে আনুমানিক।
কারা এসছে?
হ্যাঁ,
এসে
কারা এসছে?
কারা আসছে, বাইরে লাইট বন্ধ ছিল।
তৃণমূলের তৃণমূলের হামলাত হামবাত বাহিনী তারা এসে এসে প্রথমে ওকে অ্যাটাক করেছে, ওর বাড়িঘর ভাঙচুর করেছে, ওর গ্রিল ভেঙে ঢুকতে পারেনি ঘরের মধ্যে।
আমার বাড়ি
ও যাক জানে বেঁচে গেছে কোনো মতে। ওর বউ ওয়াইফ আমাকে ফোন করে জানায় যেরকম আমার কাকা আমাদের বাড়িতে এসেছিলো হামলা করতে, তোমরা সেফটি হয়ে যাও। এর মধ্যে মিনিট পাঁচেকের মধ্যে দেখলাম অন্তত তিরিশ থেকে চল্লিশ জন মোটর সাইকেলে এসে এখানে সব দাঁড়ালো। দাঁড়িয়ে এখানে এসে প্রথমে আমার ঘরে অ্যাটাক করে।
এদিকে এদিকে বলুন। হ্যাঁ, মারধর করেছে আপনাদেরকে?
বলুন বলুন।
মারধর করেছে?
মারধর বলতে মেয়েটা ছিল ঘরের মধ্যে, মেয়েটাকে বলছে ওকে টেনে বের করে যা। তখন বলছে না, আবার কে বললো যে না ওকে ওকে নিতে হবে না। তখন বলছে রাস্তায় যায় যে বলছে খানকির ছেলে আমার বেরিয়ে আয়। আমি না বেরোইনি তখন। তখন ওরা দল বেঁধে ঢুকে আমার এই জানলা, আমার এই ঘর,
ঘুরে বলুন।
এদিক ঘুরে বলুন। হ্যাঁ,
আমার এই ভাইজি, আমার ভাই, ভাইয়ের চোখের এখানে কাজ ভেঙে গেছে এবং আমার ভাইজি ভাঙচুর করেছে।
ভাঙচুর করেছে?
কোনো ভাঙচুর পুলিশ এসেছিল, রাত্রিবেলা পুলিশ এসেছিলো, বলছিল পুলিশ বলেছে যে আপনাকে চিনতে পেরেছেন, কিন্তু না আমরা চিনতে পারিনি, সব মুখ ঢাকা ছিল।
পুলিশ এসেছিল?
কারা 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 কারা?
কারা ছিল? কারা ছিল ওরা?
তৃণমূলের হামলাত বাহিনী।
আপনারা কি তারপর ভোট দিতে যেতে পেরেছেন? গেছেন?
হ্যাঁ না, ভোট এখন চালু হয়েছে, আমরা এজেন্ট দিতে পারিনি। আমাদের হুমকি দিয়ে গেছে যে ওখানে কোনো মতে তোমরা পা দেবে না, পা দিলে তোমাদের বডি বডি পড়ে যাবে যখন তখন।
আপনার আপনার বাড়ি থেকে কতটা দূরে
কত নম্বর বুথ?
আমার বাড়ি থেকে এখান থেকে দুশো মিটার,
ভোট?
দুশো।
কত নম্বর বুথ এটা?
দুশো মিটার বুথ আমাদের, এটা তিরানব্বই, আমি তিরানব্বই বুথের মেম্বার এবং ও হচ্ছে চুরানব্বই বুথের মেম্বার।
কী নাম আপনার? কী নাম?
আমার নাম হচ্ছে অমল বিশ্বাস।
আর আপনার নাম?
গোলক মণ্ডল।
আপনি হচ্ছে বিজেপির মেম্বার।
হ্যাঁ, বিজেপি।
ঠিক আছে। এখানে কত কতগুলো মেম্বার আছে?
The report, Ranaghat bureau. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।